একটি সময় ছিল যখন মিশরের শক্তিশালী শাসক ফেরাউন তার জনগণের উপর সীমাহীন অত্যাচার চালাত। সে নিজেকে ঈশ্বর দাবি করত। তিনি বিশ্বাস করতেন যে তার চেয়ে সবচেয়ে বড় আর কেউ নেই। তার রাজ্যে ইসরায়েলের জাতি ছিল দাস। তারা ফেরাউনের হয়ে দিন রাত কঠোর পরিশ্রম করত এবং তাদের প্রতি কোনো দয়া ছিল না। সে শুধু ইসরায়েলিদের কাজ করাত না, বরং তাদের উপর অত্যাচার ও চালাত। সবচেয়ে নৃশংস কাজটি ছিল যে কোনো পুরুষ শিশু জন্মালে তাকে হত্যা করা হতো। এই নির্যাতনের মাঝে আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেন ফেরাউনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। নেই নির্যাতনের সময় জন্ম নেন হযরত মুসা তার মায়ের মনকে আরও শান্ত করেন এবং নির্দেশ দেন যে তিনি মুসাকে একটি ছোট ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেবে। ভাবুন কেমন এক কঠিন সিদ্ধান্ত ছিল এটি, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল। মুসা আলাইহিস সালামকে বাঁচানো এবং ভবিষ্যতে ফেরাউনের বিরুদ্ধে তাকে পাঠানো আশ্চর্যের বিষয়। মুসা আলাইহিস সালাম এর এই ছোট্ট ঝুড়িতে ভেসে চলে যায় ফেরাউনের প্রাসাদের কাছে। ফেরাউনের স্ত্রী এই শিশুটিকে খুঁজে পান এবং মুসাকে নিজের সন্তানের মতো করে বড় কর। আর এভাবে মুসা আলাইহিস সালাম তার শত্রু প্রাসাদে বেড়ে উঠলে। আল্লাহর পরিকল্পনার অংশ হিসাবে যখন মুসা বড় হলেন, আল্লাহ তাকে নবী হিসেবে মনোনীত করে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠানোর আদেশ দেন তার মানুষকে মুক্ত করার জন্য। আল্লাহ তাকে বলেন, ফেরাউনের কাছে যাও এবং তাকে সতর্ক করো, সে সীমা লঙ্ঘন করছে। মুসা আলাইহিস সালাম দ্বিধা করলেন, কারণ ছিল একজন শক্তিশালী ও নির্দয় শাসক। কিন্তু আল্লাহ তাকে সাহস ও সমর্থন দেয়। আল্লাহ মুসা লাঠির মধ্যে অলৌকিক ক্ষমতা দেন। এই লাঠি একটি বিস্ময়কর অলৌকিক নিদর্শন ছিল। তখন সালে সালাম লাঠি মাটিতে ফেলতেন, তা একটি বিশাল সাপের রূপ নিত। মুসা ফেরাউনের কাছে গিয়ে আল্লাহর বার্তা পৌঁছান। তিনি ফেরাউনকে সতর্ক করেন, বলেন, আল্লাহ একজন, তার চেয়ে বড় আর কেউ না। তোমার অহংকার ছেড়ে দাও এবং ইসরায়েলিদের মুক্তি দাও। যে ফেরাউনের অহংকার আকাশছোঁয়া ছিল। এই বার্তা শুনে ক্রুদ্ধ হয়ে ওঠে সে মুসাল্লামকে উপহাস করে এবং বলে, তুমি আমাকে শিক্ষা দিতে এসেছ, আমি তো মিশরের ঈশ্বর। এরপর তার জাদুকরকে ডেকে পাঠান এবং মুছার অলৌকিক ক্ষমতাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করে। কিন্তু আল্লাহর ইচ্ছায় মুছার সেই সাপ জাদুঘরের তৈরি সবকিছু গ্রাস করে ফেলে। ফেরাউন কিছুতেই তার জেদ ছাড়তে চায়নি। সে আরও কঠিন শাস্তি দেওয়ার পরিকল্পনা করে। তখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ করে, তোমার জাতিকে নিয়ে মিশর থেকে পালিয়ে যা। মুসা আলাইহিস সালাম রাতের আধারে ইসরায়েলের জাতিকে নিয়ে মিশর ছাড়ে। কিন্তু ফেরাউন তার বিশাল বাহিনী তাদের ধাওয়া করতে থাকে। একদিকে ছিল বিশাল সৈন্যবাহিনী, অন্যদিকে সামনে বিশাল নদী। ইসরায়েলিরা ভয় পেয়ে যায়। তারা ভাবে এখন আমরা ধ্বংস। কিন্তু মুসা আলাই সালাতু সালাম আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখেন। আল্লাহ তাকে নদীর দিকে লাঠি দিয়ে বাড়ি দেওয়ার আদেশ দেন। মুসাল্লাম লাঠি বাড়ি দিলেন, আর তখনই নীল নদ দুই ভাগ হয়ে যায়। নদীর মাঝখানে একটি শূন্য পথ তৈরি হয় এবং ইসরায়েলিরা সেই পথ দিয়ে নিরাপদে নদী পার হতে থাকে। ফেরাউন ও তার সেনাবাহিনী ইসরায়েলের ধাওয়া করতে থাকে। কিন্তু যখন তারা নদীর মাঝখানে পৌঁছায়, তখন আল্লাহ নীল নদকে আবার একত্রিত করে।
ফেরাউন তার সমগ্র বাহিনী সেই বিশাল পানিতে ডুবে যায়। এইভাবে ফেরাউনের অহংকার অত্যাচারের পরিণতি ঘটে। ফেরাউনের পতনের পর মুসা আলাইহিস সালামের নেতৃত্বে ইসরায়েলিরা দাসত্ব থেকে মুক্তি পায়। তারা এক নতুন জীবনের দিকে এগিয়ে যায়। আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখলে সব বাধা অতিক্রম করা সম্ভব। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। এ ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে একটি কমেন্ট করে যাবেন, সাথে লাইক ও সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।